উত্তরবঙ্গের সাধারণ মানুষের পাশে দাঁড়াতে আর্থিক সাহায্য এবার বারাসাত সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আবেদনে সাড়া দিয়ে উত্তরবঙ্গে প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াতে সহযোগিতায় হাত বাড়িয়ে দিল বারাসাত সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেসের সদস্যরা। এই বিষয় নিয়ে আজ দুপুর তিনটে নাগাদ মধ্যমগ্রামে তৃণমূল কংগ্রেসের জেলা কার্যালয়ে সাংবাদিক বৈঠক করে বারাসাতের সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার কি বললেন শুনুন।
থেকে সহযোগিতা করেছে এবং বিভিন্ন অঞ্চলের কোথাও প্রধান, কোথাও ব্লক প্রেসিডেন্ট, কোথাও আমাদের এরা যারা সাংগঠনিক সভাপতি, প্রত্যেকে মিলে কিছু না কিছু যার যেরকম সামর্থ্য দিয়ে আমরা এই টাকাটা এখন দিচ্ছি।
মানে এটা ব্যক্তিগত উদ্যোগে হচ্ছে।
এটা আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংসদ, তিনি একটা আবেদন করেছিলেন, তিনি নিজে একটা টাকা আগে দিয়েছেন এবং পুনর্গঠনের জন্য একটা আবেদন করেছেন, যার যেরকম সাধ্য। বারাসাত অর্গানাইজেশন ডিস্ট্রিক্টের সাধ্য মতো তিন লক্ষ টাকা আমরা জোগাড় করতে পেরেছি।
জনপ্রতিনিধি এবং দলীয় কর্মীদের।
হ্যাঁ, যারা কর্মীরা, মেনলি কর্মীরা দিয়েছেন এটা মেনলি, মানে এরাও তো, আমরাও তো সবাই কর্মী, আমরা সবাই মিলে এটা দিয়েছি।
পঞ্চায়েতে যদি থেকে আসে তাহলে ওটা জনপ্রতিনিধি,
সব জন জনপ্রতি আছে, বিশেষভাবে এই যে যারা আমাদের ব্লক সভাপতি, অঞ্চল সভাপতি যারা এখানে রয়েছে।
দলীয় সংগঠন সংগঠন
হ্যাঁ, হয়ে যাওয়ার পরে অরুণ আসছে, বললাম না দুটোর মধ্যে আয়। তোদের এই কথাটা, এই কথাটা বলা মার্জনা করবেন বাতুলতা, কেননা যে তাণ্ডব হয়েছে প্রাকৃতিক বিপর্যয়, আমি যতদূর শুনেছি যে কয়েক হাজার বাড়ি জাস্ট চলে গেছে। ওই যে যখন জলের তোড়টা এসেছে তখন ব্রিজের যে পিলার, আপনারা ছবি দেখছেন, ব্রিজের পিলার ভেঙে চলে গেছে, এত তোড়ে জল এসছে। এগুলো এটা কখনো ক্লাউড বাস্টে হয়, আবার কখনো বন্যা ম্যানমেডও হয়। ধরুন কোনো জায়গা থেকে যদি বাঁধ জলটাকে ধরে রাখতে পারছে না বলে ছেড়ে দেয়, এবার তার আগে তো একটা সতর্কবাণী দেবে যে আপনারা মানুষজনকে সরান, আমরা জল ছাড়ছি বাঁধ থেকে, সেটা কিন্তু কখনো ডিভিসিও করে না। এবং যখন প্রবল বর্ষণে সংকোশ নদী আছে ভুটানে, তারাও যদি ওখান থেকে জল ছাড়ে, একটু সাবধান না করলে ওই যে যখন তোড়ে জলটা আসে, সামনে যে কয়েক হাজার বাড়ি ভাসিয়ে নিয়ে চলে গেল, কত মানুষকে ভাসিয়ে নিয়ে চলে গেল, গবাদি পশু এসব ভাসিয়ে নিয়ে চলে গেল, মানুষের যে প্রাণহানি ঘটলো, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সেখানে বসে থেকে সেই ত্রাণ কার্য চালাচ্ছেন এবং সরকারি সহযোগিতা দিচ্ছেন। আর এইগুলোর পুনর্গঠনের কাজও চলছে। একটা ব্রিজ যেটা পনেরো দিনের মধ্যে তৈরি হয়ে যাবে, তারপরে আবার পার্মানেন্ট ব্রিজ সেখানে তৈরি হবে, উনি ঘোষণা করেছেন। তা আমাদের ক্ষুদ্র ক্ষুদ্র ভাবে আমরা যে সকলে একটু সাহায্য করতে পেরেছি, যদি মানুষের সুবিধা হয়। উত্তরবঙ্গে বন্যা কিন্তু হয়, কেননা আমাদের দেশের যে এই টোটাল হিমালয়ান রেঞ্জ, যেটাকে বলে ইয়াং ফোল্ড মাউন্টেন্স, কেননা এটা আপেক্ষিকভাবে পরে হয়েছে, যেরকম অ্যান্ডিজ, রকিজ এই যে রয়েছে দক্ষিণ আমেরিকায় রয়েছে, বা এই যে পাহাড়গুলো, এগুলো পুরনো। আর আমাদের হিমালয়ান রেঞ্জটা সমুদ্রের ধাক্কা লেগে লেগে জমি উঠে উঠে এই পাহাড়টা তৈরি হয়েছে। এটা কিন্তু একটুখানি ঝুড়ো পাথর, ঝুড়ো মাটি এইসব রয়েছে, এবং এই তোড়ে এখন যে পরিবর্তন হচ্ছে জলবায়ুতে, তাতে করে কিন্তু এরকম একটা আশঙ্কা থাকে। তাই ঘটেছে প্রবল বর্ষণে এইভাবে মানুষের বাড়ি ঘরদোর ভেসে নিয়ে চলে গেছে, মানুষকে ভাসিয়ে নিয়ে চলে গেছে। সুতরাং যারা বিপন্ন তাদের পাশে তো দাঁড়ানোটা আমাদের কর্তব্য। দীপাবলির আনন্দ আমরা সবার সঙ্গে ভাগ করে নিতে চাই, কিন্তু তাদের বাড়িঘরই নেই, সুতরাং তাদের যদি কিছু সাহায্য করা যায়।